আমার কবিতা আলোর চাতক অন্ধকারের মুনিয়া আমার কবিতা ছোট পরিবার বাইরে বিরাট দুনিয়া কবিতা আমার ঘর সংসার নদী পাহাড়ের গল্প আমার কবিতা পারমাণবিক যুদ্ধ অল্প অল্প কবিতা আমার ঘরের যুদ্ধ যুদ্ধ শেষের কান্না আমার কবিতা গণধর্ষিতা উনুনে চাপানো রান্না আমার কবিতা দাঙ্গা শিবির গুজরাট থেকে বাংলা কবিতা আমার পড়তে বসেছে অবনীর বুড়ো আংলা আমার কবিতা অসহায় যত পাগলিমের প্রলাপ আমার কবিতা পোড়া ইরাকের ধ্বংসে রক্ত গোলাপ কবিতা আমার মেধা পাটেকর শাহবানু থেকে গঙ্গা আমার কবিতা অলক্ষীদের বেঁচে থাকবার সংজ্ঞা কবিতা আমার বিশ্বায়নের মার্জার সরণিতে কবিতা আমার সুন্দর বনে হেঁটে যায় নিতে, আমার কবিতা মৈত্রী মিছিল সমানাধিকার কর্মী আমার কবিতা পথে পথে ঘোরে অসুখ সর্দি গরমি আমার কবিতা ফুটপাত শিশু গর্ভে নিহত কন্যা কবিতা আমার ঝড় দুর্যোগ মহামারী ধস বন্যা আমার কবিতা যুদ্ধ বিরতি প্রথম চুমুর লজ্জা কবিতা আমার গর্ভের কোষে নবজাতকের দরজা আমার কবিতা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার কবিতা রান্নাঘরের উচ্ছে বেগুন কাটে কবিতা আমার ছেলের দুঠোট বাবার স্মৃতির স্পর্শ কবিতা আমার দুঃখের ভাষা প্রিয় বিরহের বর্ষ কবিতা আমার মরজি যুদ্ধের সঞ্জয় কবিতা আমার বার হারে বার পড়া পরাজয় কবিতা আমার দিনান্তে ডাল গরম ভাতের গর্তে আমার কবিতা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে সেলাম সেলাম জীব কাটা খনা ব্যাস বাল্মীকি আমার কবিতা আগুনের খোঁজে বেরিয়েছে কাঠ আনতে